আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ আমি অসুস্থ থাকার কারণে ভিডিও ঠিকমতো আপলোড করতে পারিনি। জ্বর ঠান্ডার কারণে প্রচুর মাথা ব্যথা করে, সেজন্য আমি ভিডিও এডিট করতে পারি না। আর এডিট করার জন্য আমি ভিডিও আপলোড করতে পারি না বন্ধুরা, সেজন্য সরি। আর আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমি আজকে গাছ থেকে তোলা টাটকা টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। আর তার আগে আমি আরাফাতকে খাইয়ে নিচ্ছি। মাংস রান্না করা হয়েছে, হাত দিয়ে আরাফাত বেশি একটা খাইতে চায় না, আম্মু খাইয়ে দেয়, না হলে আমি খাইয়ে দিই। এখানে আরও একটি পিঠা বানানো হয়েছে, সেটাকে রুট পিঠা বলে। এখানে কয়েকটি দেওয়া হয়েছিল, তাসমিম খাইছে আর আরাফাত খাইছে। এই যে এগুলো হচ্ছে রুট পিঠা, মাংস দিয়ে বানানো হয়েছে। এই পিঠাগুলো খেতে অনেক মজা। আরাফাত আর তাসমিম বেশ মজা করেই খাচ্ছে। আরাফাত ওরা এই রুট পিঠা খেতে থাক, আর আমি কিছু সবজি উঠাবো গাছ থেকে। আমি এখন গাছ থেকে একেবারে টাটকা টাটকা টমেটো উঠাবো।
এই যে বন্ধুরা দেখেন, এই যে
সেই কাঁচা টমেটো দিয়ে আমি আজকে রুই মাছ রান্না করব।
আরাফাত তুমি উঠাবা না?
কাঁচা টমেটো,
দেখা,
কাঁচা টমেটো, কাঁচা কেন?
অনেক বড় হয়েছে। এই যে বন্ধুরা, এই যে দেখেন, এটা আমাদের কত টমেটো, এই যে সেম অনেক টমেটো কিন্তু, এই যে এগুলো অনেক বড় হবে, তারপরেও কিন্তু আমি উঠাচ্ছি, কারণ কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা লাগে। আর আসেন দেখাই, এই টমেটো উঠালাম। এই যে গাইস দেখেন, এখানে টমেটো আছে, এখানে কিন্তু অনেক টমেটো আছে। এগুলো অনেক বড় হবে যদিও, তারপর আমি উঠাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন, আমি কত সুন্দর টমেটো উঠাচ্ছি। এগুলো কাঁচা টমেটো, এগুলো দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হবে। এই যে দেখছেন, এগুলো কিন্তু অনেক বড় হবে, তারপর আমি ছোটগুলাই উঠাইছি, কারণ ছোট টমেটো দিয়ে মাছ রান্না করলে মজা হয় না।
শুধু টমেটো না, আমি গাছ থেকে একেবারে টাটকা বেগুন উঠিয়ে নিয়েছিলাম। আর এখন আমি এই কাঁচা টমেটোগুলো কেটে নেব। আসলে কি, কাঁচা টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে অনেক মজা হয়। আর যেহেতু এটা গাছের, এই গাছে কোনো সার দেওয়া হয়নি, সারবিহীন যে কোনো সবজি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখানে আমি টমেটোগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি রুই মাছ, ফ্রিজ থেকে বের করে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি।
মুরগির মাংস রান্না করাই আছে, আর আমি এখন এই গাছ থেকে তোলা টাটকা সবজি দিয়ে মাছ রান্না করতেছি। আর রান্না করতে কিন্তু একটু সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য ভিডিওতে বেশি একটা কালার দেখা যাচ্ছে না, রান্নার কালারটা বেশি একটা ভালো দেখাচ্ছে না। রান্না করতে করতে আমার রাত হয়ে গেছে। টাটকা সবজি দিয়ে রুই মাছ রান্না করে নেওয়া শেষ। আর আগেই মুরগির মাংস রান্না করে নিয়েছিলাম, সেগুলো কিন্তু রান্না করা আছে। আমি আজকে গাছ থেকে তোলা টাটকা কাঁচা টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছি, যেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এই গাছগুলো হচ্ছে সারবিহীন আর খেতেও এগুলো অনেক মজা হয়। আমার আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।